হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আমার চ্যানেলে আবারও তোমাদেরকে অনেক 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 welcome. সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। বড় ব্লগ তোমাদের জন্য শ্যুট করাই হচ্ছে না, বড় ব্লগ দেওয়াও হচ্ছে না, মিনি ব্লগ করতে করতেই টাইম চলে যাচ্ছে। আর এই প্রেগনেন্সিতে না সত্যি বলছি এনার্জি তো থাকেই না, আর যেটুকু এনার্জি থাকে সেটুকু বাড়ির টুকিটাকি কাজ করতেই চলে যায়। তো যাই হোক, রান্না বান্না, খাওয়া দাওয়া, রেস্ট নেওয়া, আর আমার তো পুরোপুরি বেড রেস্ট পুরো প্রেগনেন্সিতেই। তো সেই কারণে আমার খুব একটা বেশি এনার্জিও থাকে না, প্লাস হচ্ছে আমি প্রেগনেন্সি নিয়ে প্রেগনেন্সিতে এত বেশি মুড সুইং হয়, এত বেশি প্রবলেম ফেস করি দিনের পর দিন, প্রত্যেক দিন আমার কিছু না কিছু হতেই থাকে। তার উপরে তো বেবির ধড়াধড় ধড়াধড় লাত, মানে ওই ফুটবল খেলা যেটা ও করে পেটের মধ্যে, সেটা সহ্য করতে করতেই তো আমার সারাদিন কেটে যায়। অ্যাকচুয়ালি সত্যি বলতে না ভীষণ ভালো লাগে, এত সুন্দর একটা জিনিস মানে ভগবান যে সৃষ্টি করেছিল না, অনেক অনেক thank you ভগবানকে। কারণ এই ফিলটা না যারা ফিল করেছো তারাই বুঝতে পারবে যে কতটা সুদিং লাগে। নিজে যখন ফিল করি যে আমি আমার শরীরের মধ্যে কাউকে বড় করে তুলছি, তখন যে কি ভালো লাগে তোমাদেরকে কি বলবো, যারা মা হয়েছো তারা অবশ্যই জানো। তো যাই হোক, মুড সুইং হলে আমি এই পিচ্চিটাকে কল করি। এই পিচ্চিটার হাসি মুখ দেখলে আমার সব মুড সুইং কোথায় চলে যায় জানি না। তো এই পিচ্চিটা হচ্ছে আমার বোনপো, বোনের ছেলে, আমার নিজের বোন না, মাসতুতো বোনের ছেলে। তো ওকে এত বেশি কিউট লাগে না ওর হাসিটা যে কি বলবো। তো এই প্রেগনেন্সি নিয়ে আর কি তোমাদের সাথে শেয়ার করব, রোজ দিন আমার কিছু না কিছু হতেই থাকে। পায়ে ব্যথা, কোমর ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা, পেট খারাপ, এই ওই সেই, এটাও চলতেই থাকে আমার। তো যাই হোক, তবে আমার বেবি ভীষণ সাপোর্টিভ। আমার বেবি কিন্তু আমাকে খুব একটা কষ্ট দেয় না, শুধুমাত্র ওই ফুটবল খেলা ছাড়া। ও যখন ফুটবল খেলা স্টার্ট করে না পেটের মধ্যে, তখন মনে হয় যেন বিশ্বের সবচেয়ে সেরা ফুটবলারকে আমি পেটের মধ্যে রেখেছি, যে পেটের মধ্যেই গোটা বিশ্ব জয় করে ফেলবে ফুটবল খেলতে খেলতে। যাই হোক, এবার তোমাদেরকে দেখাই যে আমার চুটুর পুটুর খাবারের খাজানায় কী কী রয়েছে। হজমোলা, এখানে নিমকি, কেক, বিস্কিট অনেক কিছু রয়েছে। তার মধ্যে আজকে একটা ঝুড়ি বাবু পুরো ফুলফিল করে দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি চুটুর পুটুর একটু মিষ্টি মিষ্টি, আমার পুরো প্রেগনেন্সিতেই মিষ্টি খেতে ভীষণ পছন্দ করি। তো ছোটো ছোটো কাপ কেক, তারপর উইঙ্কিসের চকলেট কেক, ফ্রুট কেক, তারপর মার্বেল টাইপের যে কেকটা সেই কেক, তারপরে ডেয়ারি মিল্ক চকলেট, প্রচুর জিনিস রয়েছে। আর বললাম না মিষ্টি খেতে ভালোবাসি, সন্ধেবেলাতে দেখো গরম গরম রসগোল্লা এনে দিয়েছে আমার খাওয়ার জন্য। তো আজকের মতন এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.